20% off. বোতল গ্রিন এই কাতানটা, ঠিক আছে? যদি এই কাতানটা এইভাবে পরা হয় অনেক সুন্দর লাগবে না? অনেক অ্যান্টিক বেনারসি। তারপরে এখানে দেখেন আরও শাড়ি আছে, এই যে এই ড্রেসগুলো 35 পাউন্ড করে। এই যে এখানে যাচ্ছে। আর আপনারা না সাদার ভিতরে লাল সাদা যদি কেউ পছন্দ করেন জামদানি শাড়ি, সেই জামদানি শাড়ি এখানে লাল সাদার ভিতরে আছে। আসসালামু আলাইকুম আমার আপুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আমি চলে আসলাম বেথনাল গ্রিনে মাইশাতে। সো মাইশাতে এসে আপনাদেরকে অ্যাড্রেসটা আগের থেকে দেখাই দিছি যে কমিউনিটির ব্যালেন্স রোড আর বেথনাল গ্রিনের যে ট্রাফিক এখানেই। সো আপনারা হোয়াইট চ্যাপেল থেকে যদি আসেন তো হাতের রাইটে পড়বে, আর বেথনাল গ্রিন থেকে আসলে হাতের লেফটে একদম ঢুকেই প্রথমে দেখবেন মাইশা। আর এই মাইশাতে কিন্তু ধামাকা অফার আছে, প্রত্যেকটা শাড়িতে আপনার 20% অফ আছে, 20% ছাড় আছে। সো আপনারা আসবেন, এসে আমার চ্যানেলের নাম বলবেন, দেখবেন যে ছাড় দিবে। সো আর এখানে আপনাদের এই সালোয়ার কামিজগুলো ফার্স্টে দেখাই দিই। এখানে 35 থেকে 30-র ভিতরে এগুলা, ঠিক আছে? এই যে এগুলো দেখাচ্ছি, এগুলো আপনারা ভালোভাবে দেখে আপনাদের যেটা ভালো লাগে আপনারা, যেমন এইটা, এই কালোটা, এটা হচ্ছে আপনার, এই যে দেখছেন পায়জামাটা, এটা হচ্ছে আপনার 35 পাউন্ড। আর এখানে 30 পাউন্ড, 35 পাউন্ড। আবার আপনাদেরকে আবার দেখাই দিলাম, ঠিক আছে? এই যে দেখেন এখানে শাড়ি আছে আপনার, মানে বেনারসি মানে অল্প দাম থেকে শুরু করে মনে করেন অনেক দামি দামিও আছে, আপনারা এসে পছন্দ করে দেখে নেবেন। সেটা অনেক কি বলবো, অনেক দামি আর কি। আপনারা যে বিয়েতে আপনার কন্যা আছে না, কন্যার গিফট দিবেন, কিংবা আর বিয়েতে যে কন্যা সাজানোর জন্য বিয়ের শাড়ি যা কিছু লাগবে আপনারা এখানে আসতে পারবেন, ঠিক আছে। আর এই যে থ্রি পিসগুলো দেখছেন, এখানেও 25ও আছে, 30 আছে ভিতরে, ঠিক আছে। সো আপনাদের যাদের যেটা লাগবে আপনারা যদি চান তো আমার কাছে নাম্বারে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখবো, আপনারা কল করতে পারবেন। আর না হলে তো আমি নাম্বার দিয়ে দিছি অলরেডি, দেখছেন তো ওই যে দরজায় লেখা ছিল, আপনারা ওই দেখে আসবেন। যারা বেথনাল গ্রিনে এসে নিতে পারবেন তারা তো এসে নেবেন, আর যারা পারবেন না আসতে তারা অবশ্যই আমার কাছে কল দিবেন, ঠিক আছে। আর মাইশাতে মাইশার নাম্বারও কল দিবেন, ঠিক আছে। এই যে এখানে দেখেন অর্গানজা থেকে শুরু করে বেনারসি, রাজশাহী সিল্ক, বহুত রকমের শাড়ি আছে এখানে। শাড়ির অনেক কালেকশন আছে, সেটা আশা করব আপনারা এসে দেখে নিয়ে যাবেন। আর আসলে আমি এখন ভিডিও করতে পারি না, বেশি টাইম হয় না। সো আমিও নতুন দোকান দিছি, এই যে দেখেন শাড়ি, আমি নতুন দোকান দিছি, এখন আমিও একটু ওখানে সময় দিই বেশি, কারণ নিজে না থাকলে তো ব্যবসা ভালো হয় না, সবাই তো জানেন। আশা করতেছি আপনারা যদি আমার সাথে থাকেন, আমার হেল্প করেন, ইনশাল্লাহ আমিও পারবো। সো দেখেন এই শাড়িগুলো কিন্তু সব বেনারসি, এর ভিতরে অনেক রকমের আছে। আসলে আপনাদের যেটা যা পছন্দ হবে আপনারা ভালোভাবে বলবেন, যা তাইলে আমি কোনটা দেখবেন ওটা আপনারা স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। হিউজ কালেকশন কিন্তু, একদম হিউজ। আর এগুলো হচ্ছে জামদানি শাড়ি, জামদানি কালারগুলো তো দেখছেন।
এখানে 25 আছে, 35 আছে, 30 আছে, এক একটা প্রাইজের। যে ড্রেসগুলো দেখছেন, এই হচ্ছে এই ড্রেসগুলো 35 পাউন্ড করে। এই যে এখানে হচ্ছে সারারা, আর কাপড়টা হচ্ছে আপনার শিপনের ভিতরে, দেখছেন তো শিপন। আর এই যে সালোয়ার কামিজগুলো আছে না, এগুলো হচ্ছে আপনার 20 পাউন্ড করে, ঠিক আছে। এখানে কিন্তু আর সেল নাই, এই শাড়িতে জাস্ট 20% সেল, ঠিক আছে। আপনারা মাইশাতে আসবেন। আর প্রথমে তো আমি নাম্বার দেখাই দিছি, অ্যাড্রেস নাম্বার সব ওখানে আছে। আর যারা লন্ডনের বাইরে থাকবেন, যারা আসতে পারবেন না, শুধু তাদের জন্য আমি ডেলিভারি করে দিব। এটা চার্জ কেনা খরচ কিন্তু সব আপনাদের, শুধু সার্ভিস চার্জ দিলে আমি নিয়ে দেব, ঠিক আছে। আর এখন তো টাইমও নাই যে আপনাদের সার্ভিস দিব কীভাবে, নিজের দোকান রেখে কি দেওয়া যায়। তারপরও চেষ্টা করব, যারা দূরে থাকেন আসতে না পারেন তাদের জন্য তো এতটুকুই আমি করবো ইনশাল্লাহ। এই যে দেখছেন তো, এগুলো হচ্ছে 25 করে। এগুলো অর্গানজা আছে, শিপন আছে। ভিতরের দোকানে, মানে ওটা তো সামনে দেখালাম, ভিতরেও দেখেন এই যে এখানে এই যে বাচ্চাদের কি এটা, ও এটা বাচ্চাদের লেহেঙ্গা, দেখছেন। তারপরে এগুলো পাঞ্জাবি আছে। তারপরে এই যে দেখেন শাড়িও বিভিন্ন রকমের আছে। তারপরে এই যে লং ড্রেসগুলো হচ্ছে 35 করে, এই যে দেখছেন। তারপরে এখানে দেখেন আরও শাড়ি আছে, এই যে এখানে সুন্দর সুন্দর রাজশাহী সিল্কও পাবেন। তারপরে অর্গানজা, কাতান শাড়ি, অরিজিনাল কাতান।
তারপর এখানে সব Sale দিয়ে রাখছে। এখানে কিছু জামা কাপড় আছে 10 পাউন্ডে দিচ্ছে। এগুলো আসলে একটু মিক্স আছে, আপনারা এখানে এসে বেছে দেখে নিতে পারবেন, ঠিক আছে? এই যে দেখেন, ওগুলো কিন্তু 10 পাউন্ডে। দেখেন ব্লাউজের হাতা এমন, আর এই যে দেখছেন স্টোন, ছোট ছোট স্টোন বসানো। তারপর এখানেও কিছু ড্রেস আছে। তারপর এখানে কিছু শাড়ি আছে, এগুলো তো বেশি স্টোন, হেভি স্টোন বসানো, আর নেটেরও আছে, এমনি জর্জেটেরও আছে। এগুলোর দাম আমি আসলে বলতে পারবো না, তবে শাড়ি আপনারা যা নেবেন এখানে এসে দাম করে নেবেন, ঠিক আছে? এখানে দামি দামি শাড়িও আছে, কম দামেরও আছে। কম দামের আসলে বেশি নাই, এখানে সব কিছু শাড়ি কোয়ালিটি ভালো তো, এই জন্য একটু দামও বেশি হয়। আর আপনারা জানবেন যে কোয়ালিটির একটু দাম বেশি হয়, ঠিক আছে? এই যে দেখেন, আর আপনারা না সাদার ভিতরে লাল সাদা যদি কেউ পছন্দ করেন জামদানি শাড়ি, সেই জামদানি শাড়ি এখানে লাল সাদার ভিতরে আছে। এই যে দেখেন, এই যে দেখেন। সো আপনাদেরকে একটু ঘুরে দেখাই। আমি অ্যাকচুয়ালি নতুন দোকান নিয়েছি, সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন দোকানে ভালোভাবে আপনাদের সেবা করতে পারি, আর আপনারা মানে আমার কাছে আসেন আর সবাই মিলে হেল্প করবেন যাতে আমি দোকানে সফল হতে পারি। দোয়া করবেন সবাই। এখানে আমরা মা মেয়ে অনেক কষ্ট করি, সেটা তো আপনারা দেখছেন। এই যে কিছু শাড়ি আছে দেখেন, এই শাড়িটা কি জর্জেট শাড়ি মনে হচ্ছে। এর জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের একটু ভালো রাখে, আপনাদের সেবা করতে পারি আর ভিডিও যেন করতে পারি।
সো আপুরা এখানে দেখেন অনেক ধরনের কাতান আছে, দেখেন এগুলো অনেক ধরনের কাতান আছে। সো আমি একটা আপনাদেরকে একটুখানি দেখাই দিই। এটা দেখেন, এটা আছে বোতল গ্রিন না, এটা গ্রিন। সো ব্লাউজটা আমি দেখাচ্ছি পরে, কিন্তু এই শাড়িটা দেখেন অনেক সুন্দর, আমার কাছে অনেক সুন্দর লাগছে। বাট আজকে আমি কিন্তু সব আপনাদেরকে মেলাই দেখালাম না, এই জাস্ট একটু দেখাই দিলাম আর কি। আমি আসলে এই যে দেখেন, না আরেকটু মেলাই দেখাই। বোতল গ্রিন এই কাতানটা, ঠিক আছে? যদি এই কাতানটা এইভাবে পরা হয় অনেক সুন্দর লাগবে না? অনেক সুন্দর। এই যে দেখেন কেমন লাগছে, সুন্দর লাগছে না? অনেক সুন্দর, দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর। সো সবাই কমেন্ট করবেন। ব্লাউজটা দেখাই দিই, ওকে। এই যে ব্লাউজটা হবে এমন, আমি আজকে শাড়ি পরছি, ব্লাউজটা এমন হবে। এই দেখেন এটা হচ্ছে স্পেশাল অ্যান্টিক বেনারসি। ওকে, সো অনেক সুন্দর লাগছে কিন্তু, অনেক সুন্দর লাগছে। ওকে, এই যে আরেকটা দেখাচ্ছি, দেখেন এটাও সেম শাড়ি। এই দেখেন সব তো আমি দেখাতে পারি না ভালোভাবে, তারপর ওই যে দেখেন, কত সুন্দর, ওরে আল্লাহ যে সুন্দর লাগছে। 20% অফ। ভিডিওটা সবার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, আর ভালো লাগলে সবার কাছে শেয়ার করে দিবেন, যাতে সবাই এই ভিডিওটা পেয়ে যায়, সবার সুবিধা হয়, কোন জায়গায় কি পাওয়া যায় সেটা যেন সবাই বুঝতে পারে। সো ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। ইনশাল্লাহ আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you for watching. সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।